বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন। স্পেশাল অফার, এগুলো হচ্ছে জমজম এ গ্রেডের প্রোডাক্ট। সো এগুলো আমরা এমন একটা প্রাইসে দিয়ে দিব, আপনারা আমাদের থেকে নিয়ে কিন্তু পাইকারিতে বিক্রি করতে পারবেন। সো ফুল ভিডিওটার সাথেই থাকবেন আর সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। যারা নিবেন তারাও শেয়ার করবেন, যারা নিবেন না তারাও শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিওটা খুঁজে পেতে আপনার সহজ হয়। তো এগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দিব, প্রাইসটা আমাদের ইনবক্সে এসে জেনে নেবেন জমজমের এ গ্রেডের প্রোডাক্টগুলো। তো দেখেন এগুলো কিন্তু লং পেয়ে যাচ্ছেন পুরো 48, রং কষের থাকছে 100% গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশেই শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন এই জমজম এ গ্রেডের প্রোডাক্টগুলো ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চান আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একবারে নিউ এবং ব্যতিক্রম ডিজাইনগুলো নিয়ে কিন্তু লাইভ আজকের ভিডিও। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু ছবি আপলোড করা আছে, ওখান থেকে দেখে নেবেন। এগুলো একটা অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দেবো, প্রাইসটা ইনবক্সে এসে জেনে নেবেন। এবং এগুলো আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারিতে বিক্রি করতে পারবেন। এবার অবিশ্বাস্য একটা প্রাইস কিন্তু আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের পেজটা আপনারা ফলো করবেন, ফলো দিবেন এবং লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কারণে কোথায় ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় সেই সন্ধানটা কিন্তু অনেকেই পেতে পারে এবং যাদের বিজনেস করার ইচ্ছা আছে তারা কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যে কোনো সময় কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন, আমাদের পেজটা হারিয়ে যাবে না। এই জন্য কিন্তু সবাই কিন্তু একটু শেয়ার করে দিবেন। ফুল পাঁচ হাতে নামাজি ওড়না দেখেন অনেক সুন্দর এই জমজমের এ গ্রেডের সুইস কটনগুলো, এগুলো থাকতেছে একেবারে 80-80 সুতার বুননে এবং কি বলবো এত ফিনিশিং এত সুন্দর যা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এবং এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট নিলে পাইকারি দামে পেয়ে যাবেন এবং যারা খুচরা নেবেন তাদের জন্য রেট থাকবে পাইকারির চেয়ে 50 টাকা বেশিতে আপনাদেরকে কিন্তু ক্রয় করতে হবে। খুচরা মিনিমাম 2 পিস নিতে পারবেন এবং পাইকারিতে 6 পিস নিতে হবে আপনাদের অর্ডার করতে হইলে। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু ডিজাইনগুলো দেখাইতেছি, সো আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক অনেক সুন্দর এবং বাকি কালারগুলো আমি ভিডিওতে দেখাই দিতেছি, এখান থেকে স্ক্রিনশট নেবেন অথবা আমরা কিন্তু ছবি চাইলে ছবি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু মার্ক করে দিতে পারবেন।
তো ভিডিওটা দীর্ঘ করব না, শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।